আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে একটিও সাপ নেই? জাপান, আইসল্যান্ড, ইরান, মালদ্বীপ। সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। কত সালের ফেব্রুয়ারি মাসে পূর্ণিমা হয়েছিল না? দুই হাজার পনেরো, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো তিরিশ, দুই হাজার এক। সঠিক উত্তরটি হবে উনিশশো পঁয়ষট্টি। কোন দেশে সোনার হোটেল আছে? ভিয়েতনাম, দুবাই, চীন, সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। আধুনিক পদার্থবিদ্যার জনক কাকে বলা হয়? Isaac Newton, Albert Einstein, Louis Pasteur, Graham Bell. সঠিক উত্তরটি হবে আলবার্ট আইনস্টাইন। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? কাঁঠাল, কমলা লেবু, পেঁপে, আঙ্গুর। সঠিক উত্তরটি হবে পেঁপে। Toyota কোন দেশের কোম্পানি? Germany, Japan, Bharat, England. সঠিক উত্তরটি হবে জাপান। ভারত স্বাধীনের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee, Lord Clive, Narendra Modi, Lord Curzon. সঠিক উত্তরটি হবে ক্লিমেন্ট অ্যাটলি। বুর্জ খলিফা নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, বারো বছর। সঠিক উত্তরটি হবে পাঁচ বছর।